আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, আঠাবিহীন পিঙ্ক কাঁঠালের ভিডিওটা। দেখুন আমাদের জিও ব্যাগ সেটিং কিন্তু ছাদ বাগানের জন্য এক রেডি চারা, আপনারা রোপণ করে এই সিজন থেকে আপনার ফল খেতে পারবেন। দেখুন কীরকম ঝোপালো এবং প্রিয়ম ভাই একটু গোড়া থেকে একটু গাছগুলো যদি দেখাতেন। দেখুন গোড়া কীরকম মোটা, আর জিও ব্যাগ দেখুন কীরকম বিগ সাইজ জিও ব্যাগ আছে 15 গ্যালনের, এবং গাছগুলো দেখুন কীরকম ঝোপালো। আমাদের কাছে একটি দুটি গাছ না, দেখুন আমাদের কাছে অসংখ্য গাছ রয়েছে এরকম সাইজের। দেখুন গাছগুলো একটু যদি দেখান, গাছগুলো আনুমানিক হাইট হবে আপনার 3 থেকে 4 ফিট এবং প্রত্যেকটি গাছ ঝোপালো হবে এবং প্রত্যেকটি গাছে নতুন করে মুছে আসা শুরু হয়েছে। যা এই সিজনেই আপনার ফল খেতে পারবেন গাছগুলো রোপণ করে। আপনারা যারা বাসা বাড়িতে কিংবা ছাদ বাগানে রোপণ করতে চান তাদের জন্য এই গাছগুলো বেস্ট হবে। আপনারা ছাদ বাগানে ছোটো হাইটের গাছগুলো রোপণ করে এই সিজন থেকে ফল খেতে পারবেন। এবং এই ফলটার আনুমানিক ওজন হয়ে থাকে আপনার 3.5 থেকে 5 কেজি পর্যন্ত হয় এবং খুব উচ্চ ফলনশীল জাতটি। প্রতিটি গাছে আপনার 8টি থেকে 10টি গাছ ফল ধরে এই ছোটো গাছ থেকেই, এবং খেতেও খুব মিষ্টি এই ফলটি এবং আঠাবিহীন হয়ে থাকে। আপনারা যারা কাঁঠাল খেতে চান কিন্তু আঠার জন্য খেতে পারেন না, তাদের জন্য এই ফলগুলো, এই ফলটা বিশেষ করে বেশ আঠা নাই এবং খেতেও খুব সুস্বাদু এবং মিষ্টি। আপনাদের যদি গাছগুলো দেখায়, গাছগুলো অত্যন্ত ভালো এবং এর গুণগত মান বলে শেষ করা যাবে না। দেখুন কীরকম ছোট গাছ এবং ঝোপালো গাছগুলো, আমাদের কলম করা গাছগুলো আনুমানিক বয়স হচ্ছে 3 থেকে 3.5 বছর এবং এই আগে সিজনে দু একটা করে ফল আসছিল, কিন্তু এই সিজন থেকে ভরপুর ফল আসতেছে। দেখুন নতুন করে মুছে আসা শুরু হয়েছে। আমাদের কাছে একটি দুটি না, প্রায় সব গাছই এরকম দাম ঝোপালো হবে। আমাদের স্টকগুলো একটু যদি দেখান ভাই, এইদিকে একটু দেখান। আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ জিও ব্যাগের ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল রয়েছে, আঠাবিহীন। তাই আপনারা চারাগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে কল অথবা মেসেজ করে দেশে কিংবা প্রবাস থেকে ঘরে বসে আপনার চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা আপনার চারাগুলো খুব সুন্দরভাবে প্যাকেজিং করে আপনার বাসা বাড়িতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে জাতের নিশ্চয়তা পাবেন 100%, জাত নিয়ে কোনো প্রতারিত হবেন না। তাই আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে গাছগুলো অর্ডার করতে পারেন ঘরে বসে কিংবা প্রবাসে থেকে যেখান থেকে খুশি অর্ডার করতে পারবেন। তাই আর দেরি না করে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে কল অথবা মেসেজ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।